আসসালামু আলাইকুম। আজকে এমন একটি মাছের রেসিপি শেয়ার করছি যে মাছের মধ্যে রয়েছে ফ্যাটি অ্যাসিড, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। আর এই ফ্যাটি অ্যাসিড শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক এবং হৃদরোগের ঝুঁকি কমিয়ে থাকে, পাশাপাশি শরীরের খারাপ কোলেস্টেরল কমাতেও সহায়তা করে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল ঢেলে নিয়েছি। আর তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা এখানে দেওয়ার কারণ হচ্ছে যখন আমরা মাছগুলোকে ভাজতে যাব তখন কিন্তু কড়াইয়ের সাথে মাছগুলো লেগে যাবে না, সেই জন্য আমি এখানে লবণটা ব্যবহার করেছি আগে। আর মাছগুলো যখন হালকা ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি একটি সাইডে তুলে রাখছি। এবারে আমি অন্য একটি কড়াইয়ের মধ্যে মাছ ভাজার তেল নিয়েছি আর অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি আর পেঁয়াজটাকে হালকা একটু নরম করে ভেজে নিচ্ছি। যখন হালকাভাবে ভাজা হয়ে যাবে তখন আমি দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা আর দুই চা চামচ কাঁচামরিচ বাটা ব্যবহার করছি। আর এই বাটা মশলাগুলোকে হালকাভাবে ভেজে নিচ্ছি যতক্ষণ না এর কাঁচা স্মেলটা দূর হয়ে যাচ্ছে। মশলাগুলো যাতে পুড়ে না যায় এর জন্য এখানে পানি ব্যবহার করা হয়েছে। তারপর আমি গুঁড়া মশলাগুলো ব্যবহার করছি। প্রথমে হলুদের গুঁড়া দিয়েছি, তারপরে মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ ব্যবহার করেছি। আর মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এই কষানো মশলার মধ্যে আমি কেটে রাখা ফুলকপি, শিম আর আলু ব্যবহার করেছি। এখানে কিন্তু আপনি আপনার পছন্দ অনুযায়ী সবজিগুলোকে ব্যবহার করে নিতে পারেন। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখা যাবে যে সবজি থেকে অনেকখানি পানি ছেড়ে দিয়েছে আর এই পানিগুলো দিয়ে কিন্তু সবজিটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু আপনাকে একটু চেক করে নিতে হবে যে সবজিগুলো কি সিদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ না হয় তাহলে কিন্তু অল্প পরিমাণে এখানে পানি ব্যবহার করতে পারবেন। এখন আমি পাকা টমেটো আর কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে নিচ্ছি আর সব কিছুকে ভালোভাবে একত্রে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না সবজির পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে যাচ্ছে। সবজির পানিটা যখন সম্পূর্ণভাবে শুকিয়ে আসবে তখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি ব্যবহার করে নিচ্ছি আর সব কিছুকে একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে ঝোলটা যখন খুব ভালোভাবে বলক চলে আসবে এ পর্যায়ে আমি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর আমি মাছগুলোকে এক এক করে এই ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। সব মাছগুলো যখন দেয়া হয়ে যাবে তখন আমি আর দুই মিনিট অপেক্ষা করে নিচ্ছি। দুই মিনিট পর পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলছি। আর এই তো তৈরি হয়ে গেল শিম ফুলকপি দিয়ে আইড় মাছের ঝোল। আশা করছি আজকের রেসিপিটি আপনার কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটি পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।